সাতচল্লিশ হিজরি, পাঁচই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি। খতিব হচ্ছেন ফদিলাতুশ শেখ খালেদ বিন সুলাইমান আল মুহান্না হাফিজাহুল্লাহ। খুতবার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, তা হচ্ছে জুলুমের ভয়াবহতা। জুলুম এই বিষয়টি অন্ধকারের সাথে সম্পৃক্ত, আলোর সাথে আর কোনো সম্পৃক্ততা নেই। সম্মানিত খতিব সাহেব জুলুম থেকে প্রতিটি মুসলিম নরনারীকে সতর্ক করেছেন। বিশেষ করে সামাজিক বেশ কিছু জুলুমের মধ্যে আজকে মুসলিম সমাজ, পরিবার তারা সম্পৃক্ত আছে এবং জুলুমের যে কি বড় ভয়াবহতা রয়েছে এই বিষয়গুলো আমরা অনেকেই উদাসীন থাকি। সম্মানিত খতিব সাহেব তিনি তার সর্বোচ্চ আবেগ দিয়ে, ভালোবাসা দিয়ে মুসলমানের কল্যাণ কামনা করে এই খুতবাটি তিনি প্রদান করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিম্বারে দাঁড়িয়ে। তাহলে চলুন আমরা আপনাদের সামনে খুতবার বিস্তারিত বিবরণ পেশ করবার চেষ্টা করি। আল্লাহ তাআলা যেন আমাকে তৌফিক দান করেন, আমিন আমিন। সম্মানিত খতিব সাহেব প্রথমে তিনি একটি সুন্দর ভূমিকা পেশ করেছেন সংক্ষিপ্ত, এরপরে জুলমের ভয়াবহতা নিয়ে কথা বলেছেন, এরপর তিনি পাঁচটি জুলমের চিত্র তুলে ধরেছেন যেগুলো আজকে আমাদের ব্যক্তি জীবনের সাথে, পারিবারিক জীবনের সাথে, এমনকি সামাজিক ও রাষ্ট্রীয় জীবনের সাথে সম্পৃক্ত হয়ে আছে। এগুলো একেবারেই আমরা সবাই জড়িত হয়ে পড়েছি, নাউজুবিল্লাহ। অতএব খুতবাটি খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি আমাকে এবং আপনাদের সবাইকে বলবো বিষয়টির প্রতি মনোযোগ দেওয়ার জন্যে, যেন আমরা আজকের এই খুতবার অনুবাদ থেকে আমাদের জীবনকে পরিবর্তন করতে পারি। আমরা কোনো রকম জুলমের সাথে সম্পৃক্ত রাখবো না আমাদের জীবনকে। আল্লাহ আমাদেরকে যেন সেই তৌফিক দান করেন, আমিন। সম্মানিত খতিব সাহেব ভূমিকা স্বরূপ যা বলছেন সেটা হচ্ছে সেটা হচ্ছে তিনি বলছেন, হে আল্লাহর বান্দারা, তোমরা জেনে রাখো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মাখলুকাতকে সৃষ্টি করেছেন এভাবে যে তারা কল্যাণকে পছন্দ করে আর অকল্যাণ থেকে তারা বাঁচতে চায়। আর এই চরিত্রটি সবার মধ্যে রয়েছে, তথা প্রাণীদের মধ্যে রয়েছে, মানব জাতির মধ্যে রয়েছে। আর এই কারণে আল্লাহ তাআলা মানব জাতিকে এই পৃথিবী থেকে তাদের রিজিকের ব্যবস্থা করেছেন এবং অন্যান্য প্রাণীদের রিজিকের ব্যবস্থা করেছেন। এবং প্রত্যেকের যে চাহিদা, তাদের যে ইন্দ্রিয় অনুভূতি, তাদের যে হৃদয়ের যে অনুভূতির যে চাহিদার যে মজা, সেটাও কিন্তু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এজন্য দেখা যায় প্রতিটি প্রাণী, প্রতিটি মানুষ তাদের হৃদয়কে ওই চাহিদার সাথে সম্পৃক্ত রেখেছে। এ কথা কিন্তু চিরন্তন সত্য, এটা মানব জাতির মধ্যেও অন্যান্য প্রাণীদের মধ্যেও রয়েছে। এই সমস্ত কথাগুলো ভূমিকা স্বরূপ বলেছেন। আবার পাশাপাশি বললেন যে যদি আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতিকে তাদের চাহিদার সাথে শুধু ছেড়ে দিতেন, এর মানে তাদেরকে কোনো আদেশ এবং নিষেধ না করতেন, তাহলে প্রত্যেকেই তাদের প্রবৃত্তির অনুসরণ করত এবং একে অপরের প্রতি যে সহানুভূতিশীলতা, সহমর্মিতা এবং দয়া, অনুগ্রহ, এগুলো কিন্তু উঠে যেত। কেউ কারোর প্রতি দয়া করতো না, কারণ মানুষ মানে আল্লাহর নির্দেশনা না পেলে তারা পশুর চরিত্রে হয়ে যেত এবং দয়া মমতা থেকে মানুষ মুক্ত হয়ে যেত, নাউজুবিল্লাহ। একে অপরের প্রতি চরমভাবে জুলুম করত। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি দয়ালু, এজন্য তাদেরকে আদেশ এবং নিষেধ করেছেন কোরআন এবং সুন্নায়। তবে শুধুমাত্র আদেশ এবং নিষেধ করেন নাই যে তোমরা এগুলো শুধু মেনে চলো, এতটুকুই ক্ষান্ত হননি, সীমাবদ্ধ রাখেনি, বরং তাদের জন্য দুনিয়াতে আখিরাতেও যারা তার আদেশ এবং নিষেধকে অমান্য করে চলবে তাদেরকে তিনি শাস্তি দিবেন, আদবের ব্যবস্থা করেছেন। আখিরাতেও শাস্তি আছে, দুনিয়াতেও কিন্তু অনেক শাস্তি রয়েছে। বিশেষ করে আখিরাতের শাস্তির বিষয়টি অধিক সতর্ক থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, এটা তার অন্যতম একটি অনুগ্রহ আমাদের উপর, যে আমরা যেন আমাদের আমল যেগুলো করি এগুলোকে হেফাজত করি, এমন সব আমল করা থেকে যেগুলো করলে পরে আমল সব নষ্ট হয়ে যাবে, ওইগুলি থেকে আমরা যেন আমাদের আমলকে সংরক্ষণ করে হেফাজত করি। আবার আমাদেরকে তিনি সতর্ক করেছেন আমরা যেন এমন কোনো কাজে লিপ্ত না হই যেগুলো করলে পরে আমাদের আমলগুলো বাতিল হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করো এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো। ওয়া লা তুবতিলু আমালাকুম, তোমাদের আমলগুলোকে, কর্মগুলোকে যেগুলো তোমরা কষ্ট করে করো এগুলোকে নষ্ট করে দিও না, বাতিল করে দিও না। এতক্ষণ পর্যন্ত আমরা একটা ভূমিকা শুনলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে একটা স্বভাব দিয়ে সৃষ্টি করেছেন। আমরা ভালোটা পছন্দ করি, মন্দটাকে আমরা ঘৃণা করি, এটা সবার মধ্যে পাওয়া যায়। এবং আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ এবং নিষেধ দিয়েছেন। আমাদের মধ্যে চাহিদা আছে, অনুভূতি আছে, আকর্ষণ আছে, এভাবে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। তবে খবরদার, কোনোভাবেই আল্লাহ রাব্বুল আলামিন যা আদেশ করেছেন সেটাকে লঙ্ঘন করা যাবে না, যা নিষেধ করেছেন সেটাকে সেটা থেকে অবশ্যই বিরত থাকতে হবে, অন্যথায় আল্লাহর অবাধ্য হয়ে আমলকে বাতিল করা যাবে না। এবার সম্মানিত খতিব সাহেব তিনি পাপ সম্পর্কে আমাদেরকে সতর্ক করছেন, কারণ যে পাপ আমাদেরকে ধ্বংস করে, যে পাপের কারণে আল্লাহর অসন্তুষ্টির কারণ হয়, অনেক পাপ আছে যেগুলোর কারণে আমাদের সৎ আমলগুলো বিনষ্ট হয়ে যায়। দেখা যায় জীবনে বহু সৎ আমল করবার পরেও অসংখ্য পাপের সাথে জড়িত থাকার কারণে আখিরাতে জাহান্নামে নিপতিত হতে হবে, নাউজুবিল্লাহ। সম্মানিত খতিব সাহেব এই বিষয়টিকে এত সুন্দর করে উপস্থাপন করেছেন, আপনি যদি মন দিয়ে শুনেন এবং আপনারা যদি মনোযোগ দিয়ে শুনেন, আশা করি উপকৃত হতে পারবেন এবং হৃদয়ে অবশ্যই আপনার আল্লাহ তাআলার ভয়ভীতি সৃষ্টি হবে ইনশাআল্লাহ।
সম্মানিত খতিব সাহেব বলছেন, অনেক পাপ অনেক পাপ আছে এমন যেগুলোর ক্ষেত্রে উদাসীনতা এটা হচ্ছে ধ্বংসের কারণ এবং সিরাতি মুস্তাকিমের পথ থেকে পথভ্রষ্টতার কারণ। অনেক আমলকারী আছে যারা কঠোর পরিশ্রম করে আল্লাহর আনুগত্য করে ফরজ ইবাদতের পাশাপাশি অসংখ্য নফল ইবাদতও করে যাচ্ছে, কিন্তু পরিতাপের বিষয় হচ্ছে যে ওই আমলগুলো বিক্ষিপ্ত ধূলিকণার মতো এগুলো শেষ হয়ে যাচ্ছে, এগুলো আর অবশিষ্টে কিছুই থাকবে না। কারণটা কি? দুটো কারণ। একটি হচ্ছে ওমা যাকা ইল্লা লিজাহলিহি আও তাহাওয়ানিহি বিমা ইয়াহবিতুল আমাল সালিহা। এটা দুটো কারণ। একটি হচ্ছে তার অজ্ঞতার কারণে, এমন সব কর্মে সে লিপ্ত হয় যে কর্মগুলোতে লিপ্ত হওয়ার কারণে তার আমলগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, বিক্ষিপ্ত ধূলিকণার মতো এগুলো পরিণত হচ্ছে, কোনো কাজে লাগবে না। আবার তার ওই যে এমন সব কাজে সে লিপ্ত হয় যেগুলো দ্বারা তার সৎ আমলগুলো বাতিল হয়ে যায়। এসব কারণেই দেখা যায় একটি মানুষ তার সৎ আমল করবার পরেও ফরজ ইবাদতকে পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করবার পর, এমনকি নফল ইবাদতে জীবনকে উদ্বুদ্ধ বা জীবনকে অতিবাহিত করবার পরেও দেখা যায় তারা মুফলিসিনদের অন্তর্ভুক্ত হবে, যারা মানে দেউলিয়া, যারা হচ্ছে নিঃস্ব বঞ্চিত মানুষদের, হতভাগ্যদের অন্তর্ভুক্ত হবে। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে তাদের চিত্রকে অঙ্কন করে দিয়েছেন হাদিসের মাধ্যমে যে কারা তার উম্মতের মধ্যে মুফলিস হবে, যাদের কোনো, যারা দেউলিয়া থাকবে আখিরাতে, কোনো সোয়াব থাকবে না, ক্ষতিগ্রস্ত হবে। তো এই সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করলেন, আতাদরুনা মানিল মুফলিস, তোমরা কি জানো মুফলিস ব্যক্তিকে? সাহাবাগণ মুফলিস ব্যক্তির যে সাধারণ যে অর্থটি, শাব্দিক অর্থ, সেটাকে তারা বলে ফেললেন যে আমরা চিনি তো, আল মুফলিসু ফিনা মান লা দিরহামুন লাহু ওয়ালা মাতা, যার কোনো দিরহাম নেই, কোনো আসবাবপত্র নেই, দেউলিয়া মানুষ, নিঃস্ব বঞ্চিত মানুষ, এরকম মানুষ হচ্ছে মুফলিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মুফলিসের প্রকৃত অর্থ কি বোঝাতে চাচ্ছেন সেটা তিনি তাদেরকে এভাবে বললেন, ইন্নাল মুফলিস মিন উম্মতি মান ইয়াতি ইয়াউমাল কিয়ামা বিসসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাত। আমার উম্মতের মধ্যে মুফলিস হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি কিয়ামতের মাঠে উঠবে এভাবে সলাত নিয়ে, সিয়াম নিয়ে, যাকাত নিয়ে। দেখেন সব বড় বড় ফরজ ইবাদত, সলাত সুবহানাল্লাহ, সিয়াম, যাকাত। সলাতের মতো, সিয়ামের মতো, যাকাতের মতো এই সমস্ত বড় বড় ফরজ ইবাদতগুলো নিয়ে সে উঠবে। পাশাপাশি ওয়াতি কদ শাতামা হাযা, কাউকে গালি দিয়েছে, ও কযাফা হাযা, কাউকে মিথ্যা অপবাদ দিয়েছে, ও আকালা মাল হাযা, কারো মাল খেয়েছে, ওয়াসাফাকা দামা হাযা, কারো রক্ত রক্তপাত ঘটিয়েছে, এই অবস্থা তার, অদরবা হাযা, কাউকে মেরেছে। এই যে পরিস্থিতি, জুলুম, এই সমস্ত জুলুম নিয়ে যখন কিয়ামতের মাঠে উপস্থিত হবে, পাশাপাশি ফরজ ইবাদত কিন্তু করেছে, নফল ইবাদত করেছে, তখন এই যে মানুষগুলোকে জুলুম করেছে, তখন ফায়ুতু হাযা মিন হাসানাতিহি, তখন এই যে এর উপর জুলুম করেছে, একে আঘাত করেছে, মেরেছে, একে অপবাদ দিয়েছে, তার হাসানাত থেকে, নেক আমল থেকে তাকে পাওনা পরিশোধ করবে। আবার এর সম্পত্তির উপর আঘাত করেছে, এই যে নেক আমল থেকে এখন তাকে পরিশোধ করে দিবে। এইভাবে করে তার সমস্ত নেক আমলগুলো অন্যদের উপর যে জুলুম করেছে ওই মাজলুমদেরকে দিয়ে দিতে হবে। ফাইন ফানিয়াত হাসানাতুহু ক্বাবলা আন ইউকদা মা আলাইহি উখিযা মিন খাতায়াহু, এমনটি যদি হয় যে তার সব হাসানাতগুলো শেষ হয়ে গেল, তার উপর যে সমস্ত পাপগুলো আছে, মানুষের হক রয়েছে, এই হকগুলো আদায় করার আগেই পাওনাদারদের পাওনা, মাজলুমদের পাওনা পরিশোধ করার আগে তার সব সব শেষ হয়ে গেল। এখন কি হবে? ফাতুরিহাত আলাইহি, ওই যে মাজলুমদের যে গুনাহগুলো আছে, পাপগুলো আছে, এগুলো তার উপর চাপিয়ে দেওয়া হবে। সুম্মা তুরিহা ফিন্নার, এরপরে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, নাউজুবিল্লাহ। তাহলে দেখুন এই হাদিস আমাদেরকে কিসের মেসেজ দিচ্ছে? যে অনেক মানুষ আছে মুফলিস, যারা দুনিয়াতে নামাজে কোনো ত্রুটি নেই, আলহামদুলিল্লাহ, প্রথম কাতারে সালাত আদায় করেন, যাকাতের ক্ষেত্রে কোনো ত্রুটি নেই, পরিপূর্ণভাবে হিসাব করে যাকাত দেন, মাশাআল্লাহ ভালো। এবার সিয়াম পালন করার ক্ষেত্রেও পূর্ণতা রয়েছে, আলহামদুলিল্লাহ। কিন্তু দুঃখের বিষয়, এই মানুষটি বিভিন্নভাবে মানুষের সম্পত্তি লুণ্ঠন করছে, মানুষকে মিথ্যা অপবাদ দিচ্ছে দুনিয়ার স্বার্থের জন্য, কাউকে সরাসরি আঘাত করছে, রক্তপাত ঘটাচ্ছে, এগুলো তার চরিত্রের সাথে মিশে আছে। এখন এই ব্যক্তিটি মনে করেছিল, সম্মানিত খতিব সাহেব বলছেন, এই ব্যক্তিটি এই যে ফরজ ইবাদতকারী মনে করেছিল, নফল ইবাদতকারী, তাহাজ্জুদ গুজারি মনে করেছিল, আন্না সালাত ওয়া সিয়াম ওয়া সাদাকা তুকাফিরু যুনুবা জামিআ, তার এই সালাত, এই সিয়াম, এই যাকাত, এই সদকা, এগুলো তো তার সমস্ত গুনাহগুলোকে মুছে ফেলবে, এই ধারণাটি করেছিল। কিন্তু আহা, দুঃখের বিষয়, তার এই ধারণা তাকে ধ্বংসস্তূপে পরিণত করলো, তার এই ধারণা দ্বারা সে ক্ষতিগ্রস্ত হলো, কোনো কাজে আসলো না। কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করেছেন যে এই মুফলিস হওয়া থেকে তোমরা সতর্ক হও। এমনকি এমনকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, ইত্তাকু জুলমা, জুলুমকে তোমরা ভয় করো। ফাইন্না জুলমা জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন জুলুম মানে একটা জুলুম থাকবে না, জুলুমাত অসংখ্য জুলুমে, অসংখ্য অন্ধকারে সেটা পরিণত হবে। তাহলে পৃথিবীতে জুলুম করলে আখিরাতে কিন্তু অসংখ্য জুলুমে সেটা পরিণত হবে। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ কেন মানুষকে হত্যা করে, মানুষ কেন মানুষের সম্পত্তিকে লুণ্ঠন করে, এর বেদি সম্পর্কে বললেন যে ইত্তাকু শুহা, কৃপণতা থেকে তোমরা বিরত থাকো। এই যে কৃপণতা, সম্পত্তির লোভ লালসা, সম্পত্তির প্রতি বেশি আকর্ষণ, এই মানুষগুলি তো কৃপণ হয়, তাই না? তো এই যে কৃপণ মানুষগুলো, এই কৃপণতার জন্য, সম্পত্তির লোভ লালসার জন্যই অধিক সম্পত্তির মালিক হবে, কিন্তু তার উপর যে হক, শ্রমিকদের হক রয়েছে, আপনজনদের হক রয়েছে, পাওনাদারদের অধিকার হক রয়েছে, এই ক্ষেত্রে সে অত্যন্ত কৃপণ। এই কৃপণ কৃপণতা থেকে তোমরা আল্লাহকে ভয় করো, বিরত থাকো। ফাইন্না শুহা আহলাকা মান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্বে যারা ছিল তাদেরকে এই কৃপণতা ধ্বংস করেছে। হামালাহুম আলা আন সাফাকু দিমাআহুম ওয়াস্তাহাল্লু মাহারিমাহুম, যে তাদেরকে মানুষের রক্তপাত ঘটাতে উদ্বুদ্ধ করেছে এই কৃপণতা, এমনকি মানুষের হারাম সম্পত্তিকে লুণ্ঠন করার ক্ষেত্রে ওয়াস্তাহাল্লু মাহারিমাহুম, তাদের হারাম বস্তুগুলো তারা, মানুষের হারাম বস্তুগুলোকে তারা হালাল করেছে। মানুষের সম্পত্তি হারাম, মানুষের সম্মান মর্যাদা হারাম, সেগুলোকে সে এখন হালাল করে নিয়েছে। যা ইচ্ছা তাই বলে, যাকে ইচ্ছা তাকে তাই অপবাদ দেয়, যাকে ইচ্ছা তার ব্যাপারে সন্দেহ করে অপবাদ দেয়, মানে কি একটা অবস্থা, যা মন চাই তাই করে। এই এগুলো এগুলো উদ্বুদ্ধ হয়েছে এই কৃপণতার কারণে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এটা হাদিস সহিহ মুসলিমে এসেছে। এই হাদিস থেকে আপনারা কি বুঝলেন? যে দুনিয়া লোভ লালসা আমাদেরকে ধ্বংস করে, এই লোভ লালসা আমাদেরকে খারাপ কাজ করতে, অন্যায় করতে উদ্বুদ্ধ করে। নাউজুবিল্লাহ। এবার সম্মানিত খতিব সাহেব বলছেন, হে আল্লাহর বান্দা, তুমি কি করো, মানুষের হক আদায় করার ক্ষেত্রে ফরজ ইবাদতের পাশাপাশি তুমি মানুষের হক আদায় করার ক্ষেত্রে যত্নবান হও এবং নিরাপত্তায় থাকো, কোনোভাবে মানুষের হক নষ্ট করো না, কারণ মানুষের হক এটা হচ্ছে অত্যন্ত ভয়াবহ। সেই দিন কোনো কাজে আসবে না, একমাত্র ধন সম্পত্তি মাল কোনো কাজে আসবে না, একমাত্র কাজে আসবে যে ব্যক্তি পবিত্র আত্মা নিয়ে আসবে। এই জন্য আত্মাটা যেন আমাদের পবিত্র থাকে। কোরআন এবং সুন্নাহ পরিষ্কারভাবে কথা বলেছে উসুল আদ-দুল মাযালিম, জুলুমের মূলনীতি সম্পর্কে, যাতে করে বান্দারা সেই জুলুম থেকে তারা বিরত থাকে। তো জুলুমের যে মূল ভিত্তিগুলো বা মূল বিষয়গুলো, মূলত তিনটি বিষয়ের উপর জুলুম সীমাবদ্ধ। মানুষ সাধারণত তিনটি বিষয়কে কেন্দ্র করে তিনটি বিষয়ের উপর জুলুম করে। একটা হলো আদ-দিমা, রক্তের উপর জুলুম করে মানুষ, মানুষ মানুষের রক্তপাত ঘটায়। দুই, সম্পত্তির উপর মানুষ জুলুম করে, সম্পত্তি অন্য লুণ্ঠন করে, জোর জবরদখল করে নেয়। তিন হচ্ছে আল আরাদ, সম্মান মর্যাদা, এর উপর মানুষ সবসময় আঘাত করে, সমালোচনা করে, গীবত করে, মানুষের দুষ্ত্রুটিকে মানে প্রকাশ করে দিয়ে এভাবে জুলুম করে যাচ্ছে। তাহলে সম্পত্তি, রক্ত এবং সম্মান মর্যাদা, এর উপর মানুষ জুলুম করে থাকে। এই জন্য শরীয়ত এই ব্যাপারে কথা বলেছে। বিশেষ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিদায় হজের ভাষণে, তিনি যেদিন ভাষণ দিলেন ইয়ামুন নাহারে দশ তারিখে মিনাতে যখন ভাষণ দিয়েছিলেন, মিনাতে একটা হলো তো আরাফার ময়দানে দিয়েছেন, আর একটা মিনাতে দিয়েছিলেন। তো মিনার ভাষণে তিনি কিন্তু বলেছিলেন, ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আরাদাকুম হারামুন আলাইকুম, তোমাদের রক্ত, তোমাদের ধন সম্পত্তি, তোমাদের সম্মান তোমাদের উপর হারাম। কেউ কারো এই সম্পদ, এই সম্মান, মর্যাদা, রক্ত এগুলো হালাল নয় কারো উপর, বরং এগুলো হারাম। কীরকম হারাম? কাহুরমাতি ইয়াউমিকুম হাযা, এই যে আজকের দিনটা যেমন হারাম দিন, এই যা এই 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 মাসটা যেমন হারাম মাস, এই শহরটা যেমন হারাম শহর, এরকম হারাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন সর্বশেষ মানে ভাষণে, সর্বশেষ হজে তিনি তার উম্মতকে বলে গেছেন এই তিনটি বিষয়, যে রক্ত রক্তপাত ঘটাবে না তোমরা, খবরদার, তোমরা তোমাদের সম্পত্তি কেউ কারোর উপর জবরদখল করবে না, কেউ কারো সম্মান হানি করবে না। আহা, আজকে আমি আপনি প্রতিটি মুহূর্তে মানুষের সম্মান হানি করে যাচ্ছি। কার কিভাবে সম্মান নষ্ট হতে পারে, আমরা প্রতিটি মুহূর্তে মানে সম্পত্তি জবরদখল করতেছি। আমরা ভাই ভাইয়ের সম্পত্তি দিচ্ছি না। অনেক সময় মা বাবাও এক সন্তানকে বেশি দেয়, আরেক সন্তানকে ঠকায়। অনেক সময় কর্মচারীর শ্রমিকদের অধিকার দেওয়া হচ্ছে না, মনিব দিচ্ছে না অধিকার। এভাবে সম্পদ অবৈধভাবে সম্পদ ইনকাম করছে, ফাঁকিবাজি করছে, নাউজুবিল্লাহ। এবং দিমা রক্তপাত, আখারে মানুষ মানুষকে একদম পিটিয়ে পিটিয়ে হত্যা করে ফেলতেছে। এর মধ্যে যেটা দেখলাম, হাতুড়ি দিয়ে পিটিয়ে মানুষ মেরে ফেলছে। তো এই যে অবস্থা, এগুলো হারাম, এগুলো দুনিয়ার লোভ লালসার কারণে মানুষ এগুলো লিপ্ত হয়। আর এটাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করেছেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, পৃথিবীর যে যেখান থেকে আপনারা এই খুতবার অনুবাদ শুনছেন, আল্লাহ যেন আপনাদের জীবনকে বরকতময় করেন এবং আমাকে আপনাকে এর উপর যেন আমল করার তৌফিক দান করেন, আমিন। সম্মানিত খতিব সাহেব এবার তিনি পাঁচটি সামাজিক যে জুলুম মানুষ বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন লেনদেনের ক্ষেত্রে, মানে পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে এই জুলুমগুলো করে থাকে, এরকম পাঁচটি দৃষ্টান্ত তিনি নিয়ে এসেছেন। এক নম্বর দৃষ্টান্ত হচ্ছে যে মানুষ কসম খেয়ে, মিথ্যা কসম খেয়ে আর এক মুসলমানের সম্পত্তি নিয়ে নেয়, বলে যে আল্লাহর কসম এই সম্পত্তি আমার। এ সম্পর্কে শাস্তিটা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা সহিহ মুসলিম এসেছে, যে মানিক্তাতু হাক্কা ইমরিইন মুসলিমিন বিয়ামিনিহি, কেউ কসম খেয়ে কোনো মুসলমানের হক সে নিয়ে নিল। আপনি বলেন আল্লাহর কসম এটা আমার, আরে এটা আমার বাবা দিয়ে গেছে, এটা আমার দাদা দিয়ে গেছে, এটা অমুক, এটা আমার, এরকম কোন মুসলমানের হক কসম খেয়ে কেউ নিয়ে নিল, আল্লাহ রাব্বুল আলামিন ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া আওজাবা লাহুন নার, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দেন, তার জন্য জাহান্নামকে অবধারিত করে দেন, নাউজুবিল্লাহ। সাহাবাগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইন কানা শাইআন ইয়াসীরান, যদি সামান্যতম কিছু কেউ কসম টসম খেয়ে নিয়ে নেয়?
সামান্যতম কিছু কসম খেয়ে নিয়ে এনে, কসম বলা যাবে না, ওটা মুখ থেকে চলে আসছে। তো যাই হোক, কেউ সামান্যতম যদি কেউ কসম খেয়ে নিয়ে এনে বলছে, হ্যাঁ, ওয়াইন কানা কদিবান মিন আরক, আরক মানে একটি বৃক্ষের নাম, যে বৃক্ষ থেকে মেসক হয়, মানে ডাল হয়, যে ডাল দিয়ে মেসক বানাতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই যে শোনো, আরাক বৃক্ষের ওই সামান্য ছোট্ট সামান্য ডাল এতটুকু যদি হয় তবুও তার জন্য জান্নাত হারাম এবং তার জন্য জাহান্নাম অবধারিত, নাউজুবিল্লাহ। এখন একটু চিন্তা করি আমরা এই হাদিসটা থেকে, আমাদের বাঁচার কোনো উপায় আছে? অতএব এই জুলুম থেকে আমাদেরকে সতর্ক হতেই হবে। মানুষের সম্পদ কোনোভাবেই মিথ্যা বলে ধোঁকাবাজি করে নেওয়া যাবে না, কারো হক নষ্ট করা যাবে না। হে আল্লাহ, আমাদেরকে তুমি হেফাজত করো, আমিন। এরপরে এর পাশাপাশি আরেকটা হাদিস উল্লেখ করেছেন, যে হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানে তিন ব্যক্তির সাথে আল্লাহ তাআলা কথা বলবে না কিয়ামতের মাঠে। তার মধ্যে এক ব্যক্তি হচ্ছে আল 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 মুনাফিকু সিলআতাহু বিল হালিফিল কাযিব, ওই যে মিথ্যা কসম খেয়ে তার যে পণ্য সেটা বিক্রি করে, মিথ্যা কসম খেয়ে বলে আল্লাহর কসম ভাই খুবই ভালো, আপনি নিতে পারেন, কোনো এখানের মধ্যে কোনো ঝামেলা নেই, আল্লাহর কসম এটা এত ভালো। এভাবে মিথ্যা কসম খেয়ে দেখা যায় সে তার মাল বিক্রি করে, দোকানের ব্যবসা বাণিজ্যের মাল বিক্রি করে, এই ব্যক্তিটির সাথে কিয়ামতের দিন আল্লাহ তাআলা কথা বলবেন না, নাউজুবিল্লাহ। তাহলে আপনি মিথ্যা কসম খেয়ে মাল খাচ্ছেন, মিথ্যা কসম খেয়ে এই ব্যবসা বাণিজ্য করতেছেন, এগুলো সবাইকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, সবাইকে এই শাস্তির আওতাভুক্ত একদিন হতেই হবে, নাউজুবিল্লাহ। এবার আসুন দ্বিতীয় নাম্বার যে সামাজিক অপরাধ, সেটা হচ্ছে এই যে মানুষ কি করে তার ব্যবসা বাণিজ্যের মালের মধ্যে যে ভুলগুলো মানে দোষগুলো আছে, ওই দোষগুলো গোপন করে প্রকাশ করে না, এভাবে করে মানুষ মানুষের ক্ষতি করে যাচ্ছে। এই কারণেও মানুষকে চরমভাবে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে এবং এটা হচ্ছে অন্যতম একটি জুলুম, নাউজুবিল্লাহ। তিন নম্বর জুলুম হচ্ছে যে মানুষ এতিমের মাল খেয়ে ফেলে, এতিমের মাল, অথচ এতিমের মাল খাওয়া থেকে আল্লাহ তাআলা আমাদেরকে সতর্কবাণী দিয়েছেন। এভাবে বলেছেন সূরাতুন নিসাই বলেছেন দশ নম্বর আয়াতে, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নার। নিশ্চয় যারা এতিমদের মাল অন্যায়ভাবে খায় বা খাবে, তারা তাদের পেটে আগুন ছাড়া কিছুই খাচ্ছে না। ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নার, তারা তাদের পেটে খাচ্ছে এটা কি আগুন খাচ্ছে। ওয়াসায়াসলাউনা সাঈরা, অচিরেই তারা জাহান্নামে প্রবেশ করবে, নাউজুবিল্লাহ। তাহলে এতিমের মাল খাওয়া এটা কিন্তু আমাদের সমাজে খুব চলতেছে। দেখা যায় বড় ভাই ছোট ভাই মারা গেছে, তার সব মাল খেয়ে ফেলতেছে। এতিমদেরকে ঠকানো এটা যে কি পরিমাণ আমাদের সমাজে অপরাধ রয়েছে, এটা সমাজে আমরা একটু তাকালে বুঝতে পারবো।
অধিকাংশ এতিমরা তাদের অধিকার পাচ্ছে না সমাজে, নাউজুবিল্লাহ। আলহামদুলিল্লাহ অনেকে আছেন আরো বেশি দিচ্ছে, আপনজন আরো বেশি দিচ্ছে যে তোর মা বাপ মারা গেছে যা তোর আরো বেশি নেয়, কিন্তু অধিকাংশ এতিমরা তাদের অধিকার পাচ্ছে না। আহা, এই জুলুমের জন্য কিন্তু জাহান্নামে যাওয়া লাগবে। আবার এতিমের সম্পদ দিয়ে কিন্তু প্রতি বছর হজেও আসে, এটা মনে রাখবেন। আবার অন্যদেরকে উমরাও করায়, মাদ্রাসা মসজিদ নির্মাণও করে, এতিমখানা নির্মাণ করে, এরা আবার ভালো ভালো কাজও করে। এগুলো সব বাতিল হয়ে যাবে রে ভাই, মুফলিস হয়ে যাবেন আপনি, মুফলিস, কোনো কাজে আসবে না আপনার এই সমস্ত এতিমখানা আর হজ করানো উমরা করানো, কোনো লাভ নাই। আচ্ছা, তারপরে হলো চার নম্বর যে জুলুমটি আমাদের সমাজে ব্যাপকভাবে ছড়িয়ে আছে আজকে, সেটা হচ্ছে যে মানুষের হক মানে শ্রমিকদের হক আদায় না করা। দেখা যায় শ্রমিকদের হক আদায় না করা অথবা শ্রমিকদের হক আদায় করার ক্ষেত্রে অনেক দেরি করা, দিব দিব আজকে না কালকে, কালকে না পরশু, শ্রমিকদের হক আদায় করা হচ্ছে না, বিলম্ব করা হচ্ছে, অথবা তাকে কম দেওয়া হচ্ছে, অথবা এই কাজটা বেশি করা হয়, সেটা হলো তাকে যে পরিমাণে চুক্তি করা হয় যতটুকু টাকার বিনিময়ে, তখন কাজ করানোর ক্ষেত্রে তাকে আর অনেকগুলি কাজ করানো হয় যেগুলোর ক্ষেত্রে কোনো চুক্তি নাই, আপনি বাধ্য ওই কাজগুলো না করলে তো আপনাকে টাকাই দিবে না। তো এগুলো কিন্তু আমাদের সমাজে হচ্ছে। তো এই যে সামাজিক অপরাধ, এতিমদেরকে, শ্রমিকদেরকে না শ্রমিকদেরকে ঠকানো হচ্ছে, তাদের হক বিনষ্ট করা হচ্ছে, তাদেরকে যে পরিমাণে চুক্তিবদ্ধ আপনি হলেন তার চাইতে বেশি কাজ করিয়ে নিয়ে ওই সামান্য আপনি টাকা দিচ্ছেন, এবং টাকা দেওয়ার ক্ষেত্রে, অধিকার দেওয়ার ক্ষেত্রে অনেক বিলম্ব করতেছেন। এই জিনিসগুলো কিন্তু জুলুম। এই জুলুমগুলো কেমন জুলুম? এই জুলুমগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যেমনটি বুখারীতে এসেছে, সালাসাতুন আনা খাসমুহুম ইয়াউমাল কিয়ামা, তিন ব্যক্তির বিরুদ্ধে আমি নালিশ করব, মামলা তো আমি নিজে করব তিন ব্যক্তির বিরুদ্ধে। এক নম্বর রজুলুন আতাবি সুম্মা গাদারা, একজন ব্যক্তি আমাকে ওয়াদা দিয়েছে, আল্লাহ বলতেছেন, এটা মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এক ব্যক্তি আমাকে ওয়াদা দিয়েছে, অতঃপর সে কি করলো, সুম্মা গাদারা, মানে অতঃপর সে এটা ওয়াদা ভঙ্গ করলো, মানে জালিয়াতি করলো। বলছে এই ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিরুদ্ধে নালিশ করবেন। আর আরেক ব্যক্তি হচ্ছে ওয়ারাজুলুন বাআ হাররান সুম্মা আকালা থামানাহু, মানে একজন স্বাধীন মানুষকে বিক্রি করে তার টাকা খেয়ে ফেলেছে। তিন নম্বর ব্যক্তি হচ্ছে ওয়ারাজুলুন ইস্তাযারা আজিরান ফাস্তাওফা মিনহু ওয়া লাম ইউতিহি ওয়া লাম ইউতিহি আজরাহু, একজন ব্যক্তি শ্রমিকের কাছ থেকে পরিপূর্ণ কাজ আদায় করে নিল, এরপরে তার অধিকার দিল না। একজন ব্যক্তি শ্রমিকের কাছ থেকে পরিপূর্ণ কাজ আদায় করে নিল, তার অধিকার দিল না। এই এটা হচ্ছে অন্যতম একটি জুলুম, যার বিরুদ্ধে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করবেন বলেন? তিনি কিয়ামতের মাঠে নালিশ করবেন, মামলা দায়ের করবেন, নাউজুবিল্লাহ। এটা হলো পাঁচ নম্বর জুলুম। চার নম্বর জুলুম, পাঁচ নম্বর জুলুম হচ্ছে যে এটা সম্পত্তির উপর বিশেষ করে, সেটা হলো যে কোনো ব্যক্তিকে যাকাত আদায় করার অথবা সদকা আদায় করার দায়িত্ব দেওয়া হয়েছে, সদকা এবং যাকাত আদায় করার দায়িত্ব দেওয়ার পর পরে কি হলো, ওই ব্যক্তি দেখা যায় সে সেখানে প্রতারণা করলো, হ্যাঁ, নিজে সেখান থেকে নিয়ে নিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ আল্লাহি লা ইয়াখুযু আহাদুন মিনকুম শাইআন বিগাইরি হাক্কি ইল্লা জাআ ইয়াহমিলুহু ইয়াউমাল কিয়ামা। কেউ যদি কারো কোনো হক অন্যায়ভাবে সে গ্রহণ করে, কারো হক নিয়ে নেয় অন্যায়ভাবে, সে কিয়ামতের মাঠে ওই সম্পত্তিকে বহন করে কিয়ামতের মাঠে সে উপস্থিত হবে, নাউজুবিল্লাহ। তাহলে বোঝা গেল যে আমরা যদি কারো হক নষ্ট করি, আপনি যাকাতের মাল সংগ্রহ করেন, আপনি দেখা যায় মসজিদ মাদ্রাসার মাল সংগ্রহ করেন, আপনি এরকম জনগণের মাল সংগ্রহ করেন, যাকাত সদকা এগুলো সংগ্রহ করতে গিয়ে তখন আপনি নিজেই সেখান থেকে সেটা নিয়ে নিলেন, তাহলে এই ক্ষেত্রে কিয়ামতের মাঠে অবশ্যই সেগুলো নিয়ে উপস্থিত হতে হবে, নাউজুবিল্লাহ। হাদিসটি বিশুদ্ধ হাদিস এবং বুখারী মুসলিমে এসেছে, আলহামদুলিল্লাহ। তো এখানেই প্রথম খুতবাটি সম্মানিত খতিব সাহেব শেষ করেছেন। এখানে পাঁচটি অবস্থা বর্ণনা করলেন যে সামাজিক জুলুমের মধ্যে। দ্বিতীয় খুতবাটা খুবই সংক্ষিপ্ত, সেখানে তিনি বলে দিলেন যে এখনো সময় আছে, তোমরা ফিরে আসো, সময় থাকতে আমরা যেন ফিরে যাই, আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের আদেশকে মেনে চলি। আজকেই আমরা যেন যত জুলুম আমরা করেছি, যত এতিমদের হক নষ্ট করেছি, গরিবদের হক নষ্ট করেছি, শ্রমিকদের হক নষ্ট করেছি, মা ভাই বোনদের হক নষ্ট করেছি, এগুলো আজকে যেন আমরা এখনই দিয়ে দিই, এক্ষুনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা লাহু ইনদাহু মাজলামাতুন লিআখিহি মিন ইরদিহি আও শাইইন মিনহু ফালইয়াতাহাল্লালহু আল-ইয়াউম। কেউ যদি তার ভাইয়ের উপর জুলুম করে থাকে, সম্মানের উপর অথবা অন্য কোনো কিছুর উপর, ওই যে জানের উপর, মালের উপর, সম্মানের উপর জুলুম করে থাকে, সেজন্য আজকেই এর সমাধান করে নেয়। কবলা মিন কবলি আল্লাহ ইয়াকুনা দিনারুন ওয়ালা দিরহামু, যেই দিন কোনো দিনার দিরহাম থাকবে না, ওই দিনটি আসার আগে আজকে যেন ফয়সালা করে নেয়। এজন্য আমার উচিত, আপনার উচিত আজকেই হিসাব কিতাব করব, আমরা কি পরিমাণ মানুষের হক নষ্ট করেছি, আমরা কাকে কষ্ট দিয়েছি, আমরা কি পরিমাণ মানুষের উপর জুলুম করেছি, শ্রমিকদের হক আমরা আদায় করি নাই, ভাই বোনদের হক আদায় করি নাই, আমরা এতিমের মালকে নষ্ট করেছি, এইভাবে আমরা আমানতের খেয়ানত করেছি। আজকে বসে যাব ইনশাআল্লাহ, এই খুতবা শোনার পর বসে আমরা হিসাব করব কতটুকু, এবং সেটাকে আদায় করে দিতে হবে আমাকে, আপনাকে আদায় করতে হবে আখিরাত, আখিরাতে উপস্থিত হবার আগেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুক, কারণ আখিরাতে আমাদের জীবনে যত ফরজ ইবাদত আছে এবং নফল ইবাদত আছে, যা আমরা করেছি, এগুলো থেকে কিন্তু কিয়ামতের মাঠে সব পাওনা পরিশোধ করতে হবে। অতঃপর ওই যে মানুষের গুনাহকে নিজের মাথায় বহন করে জাহান্নামে যাওয়া লাগবে, নাউজুবিল্লাহ। এই অপমান এবং লাঞ্ছনা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুক, আমিন। এখানেই আমরা খুতবার অনুবাদকে শেষ করছি। সর্বশেষ একটা হাদিস উল্লেখ করে শেষ করছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, সবচেয়ে উত্তম আমল কোনটি, সবচেয়ে ভালো আমল কোনটি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে ভালো আমল হচ্ছে ও তাকুফা ও তাকুফু ও তাকুফু শাররাক আনিন নাস ফাইন্নাহা সাদাকাতুন মিন আলা নাফসিক। বলছেন যে তোমার মানে অনিষ্টতা থেকে মানুষকে তুমি মুক্তি দিবে, মানুষকে ক্ষতি করা থেকে, মানুষের অনিষ্ট করা থেকে তুমি বিরত থাকবে, এটাই সদকা তোমার নিজের উপর। সুবহানাল্লাহ। আপনি মানুষের ক্ষতি করবেন না, বাস এটা হচ্ছে উত্তম আমল, ভালো আমল। কাউকে কথা দ্বারা ক্ষতি করবেন না, কাউকে আপনার হাত দ্বারা ক্ষতি করবেন না, কাউকে অন্য কোনো কিছু দ্বারা ক্ষতি করবেন না, এটাই হচ্ছে আলহামদুলিল্লাহ আপনার জন্য সদকা নিজের উপর। তো এখানে সম্মানিত খতিব সাহেব খুতবা শেষ করেছেন আলহামদুলিল্লাহ। সত্যি খুতবাগুলি যে এত গুরুত্বপূর্ণ, এত গবেষণামূলক এবং মানুষের জীবন সম্পৃক্ত খুতবাগুলো, সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদের এই যে খুতবা থেকে যে সতর্কবাণী শুনলাম, জুলুম থেকে সাবধান, আমরা যেন সবাই জুলুম থেকে সাবধান থাকি, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন। আমরা কেউ স্বামী এবং স্ত্রী, কেউ স্বামী স্ত্রীর উপর জুলুম করব না, স্ত্রী স্বামীর উপর জুলুম করব না, প্রতিবেশী প্রতিবেশীর উপর জুলুম করব না, আমরা কেউ মনিব শ্রমিকদের উপর জুলুম করব না, শ্রমিকগণ মনিবদের উপর জুলুম করব না, রাষ্ট্রনায়ক জনগণের উপর জুলুম করব না, জনগণ রাষ্ট্রনায়কের উপর জুলুম করব না। এই জুলুম থেকে মুসলমানদেরকে সাবধান থাকতেই হবে, যারা জাহান্নাম থেকে মুক্তি চায় এবং জান্নাত চায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।